সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার শ্রীউলা ইউনিয়নে সামাজিক ও আচরণ পরিবর্তন প্রকল্পের আওতায় কমিউনিটি মতামত প্রদান বক্স স্থাপন করা হয়। ইউপি চেয়ারম্যান দীপঙ্কর বাছাড় ও কমিটির উপস্থিতিতে মতামত বক্সটি খোলা হয় ও মতামতগুলো রেজিস্টারভুক্ত হয়। বক্সে 35টি মতামত লেখা সিকিউর ছিল, যেমন বাল্যবিবাহ বন্ধে ইউনিয়ন পরিষদই নয়, কমিউনিটিকেও সক্রিয় ভূমিকা পালন করতে হবে, বিবাহযোগ্য ছেলে মেয়েদের তালিকা তৈরি ইত্যাদি। কিছু প্রশ্ন আকারেও আসে, যেমন বাল্যবিবাহ সংগঠিত হওয়ার কতদিন পর্যন্ত আইনের সহায়তা পাওয়া যাবে। এই উত্তরগুলো কমিটি এসবিসি প্রকল্পের সহায়তায় প্রদান করেছে।
আমরা যে বিষয়ের উপরে বসছি সেটা হলো বাল্যবিবাহ, শিশু সুরক্ষা, জন্ম নিবন্ধন, এইসব বিভিন্ন যে বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। বাল্যবিবাহের উপরে কেন আমরা গুরুত্ব দিয়ে থাকি আপনারা সবাই জানেন। আমাদের বাংলাদেশ সরকারের অনুমোদিত 18 বছরের মেয়ে 21 বছরের ছেলে, কিন্তু বিভিন্ন কারণে আমরা অতি অল্প বয়সে মেয়েদের বিয়ে দিই। বিয়ে দেওয়াটা দোষের কিছু না, কিন্তু বিয়ে দেওয়ার পরে আমরা দেখছি যখন ওই বাচ্চারা, ওই মেয়েরা বাচ্চা নেয়, তখন তারা বহু বহু সমস্যার সম্মুখীন হয়, হয়তো বাচ্চা অপুষ্ট হয় কিংবা ওই হিসেবে কাজ করে। সঙ্গে সঙ্গে শারীরিক সুরক্ষার জন্য কিছু ব্যবস্থাও নেওয়া হয়ে থাকে। এর জন্য জানেন যে আমরা যেসব মায়েরা আমরা একটা শিশু কার্ড মাসে 30 কেজি করে চাল দিয়ে থাকি, কারণ 30 কেজি চাল যদি দেওয়া হয় তারা সুস্থ থাকে।
সক্রিয় ভূমিকা পালনের জন্য মতামত বক্স পরিচালিত কমিটিকে অনেক অনেক ধন্যবাদ।